যে দেশে নেই কোনো গৃহহীন মানুষ, যে দেশে কেউ রাস্তাঘাট বা ফুটপাতে বাস করে না, যে দেশে ট্রাফিক সিগন্যাল নেই, যে দেশে বিয়ের পরে কনের পরিবর্তে বরেরা শ্বশুর বাড়িতে যায়, যে দেশের মানুষ খুবই অতিথি পরায়ণ। হে বন্ধুরা, আজকে আমরা জানাতে চলেছি হিমালয়ের পাদুদেশে অবস্থিত দেশ ভুটান নিয়ে। আসল নাম kingdom of Bhutan হলেও সবাই দেশটিকে ভুটান নামেই চিনে। এখানকার জনসংখ্যা প্রায় চার লাখ আর রাজধানী অর্থাৎ সবথেকে বড় শহর হল থিম্পু। অনেকের কাছে ভুটান একটি স্বপ্ন, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের আগে কেউ ভুটান পরিদর্শনে এতটুকু আগ্রহী ছিল না, কারণ উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে আজ পর্যন্ত সময় ভুটান ছিল একটি Isolated Country. চলুন জেনে নেয়া যাক ভুটান সম্পর্কে কিছু অজানা রহস্য। ভুটানের মেয়েদের কোন মডার্ন ড্রেস পরার অনুমতি দেওয়া হয় না, কারণ এরকম কিছু করা হলে ভুটানে বেআইনি বলে মনে করা হবে। সেখানকার মেয়েরা এবং মহিলারা কেবলমাত্র ভুটানের ঐতিহ্যবাহী পোশাকেই ব্যবহার করতে পারবেন। অবশ্য তাদের পোশাকও অনেক সুন্দর দেখায়। ভুটানের মতো একটি সুন্দর দেশকে পৃথিবীর গরিব দেশগুলোর মধ্যে ধরা হয়, কিন্তু বিগত কয়েক বছরে এই দেশের উন্নতি চোখে পড়ার মতো। এই দেশের রাস্তাঘাট পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় অনেক খারাপ বলে মনে করা হয়। সবথেকে বড় কারণ হল ভুটানের ধীরগতিতে হওয়া আধুনিকীকরণ। যারা পাহাড় পর্বতে ঘুরতে পছন্দ করেন তারা ভুটানে আসতে নিশ্চয়ই পছন্দ করবেন। নেপালের মতো ভুটানেও অনেক বড় বড় পাহাড় রয়েছে, যা ভুটানের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। তবুও ভুটানে পর্যটকের উপস্থিতি অনেক কম। এশিয়ার অন্যান্য দেশগুলির তুলনায় এখানে পর্যটকগুলি আসতে বেশি পছন্দ করে না। এর কারণ হল ভুটানের ক্রমবর্ধমান ভ্রমণ খরচ। আশ্চর্যজনক কারণ হল দুই হাজার এক সালের পর থেকেই এখানকার মানুষগুলো ইন্টারনেট এবং টেলিভিশন দেখা থেকে বিরত থাকত। ভুটানের অনেক মানুষ তাদের বাড়িতে এক দেবতার বিশেষ অঙ্গের ছবি এঁকে রাখে। তারা বিশ্বাস করে এই দেবতা তার বিশেষ অঙ্গের সাহায্যে তাদের সমস্ত অশুভ শক্তি দূর করে। ভুটানের মানুষের জীবন যাপনের বৌদ্ধ ধর্মের অনেক প্রভাব দেখতে পাওয়া যায়। এখানকার মানুষের প্রধান ধর্ম হল বৌদ্ধ। ভুটানের রাজধানী থিম্পুরে কোন ট্রাফিক লাইট দেখতে পাওয়া যায় না। ভুটানের জনসংখ্যার প্রায় সত্তর পার্সেন্ট লোক এখনও বেকারত্বের জীবন যাপন করে। দেশটির সত্তর শতাংশ স্থান পর্বতময় এবং ঘন জঙ্গলে পরিপূর্ণ হওয়ায় বেশিরভাগ অংশই সবুজে ঢাকা থাকে। ভুটানের পারো শহরের ব্যাপারে একটা গুজব ছড়ানো হয়, এখানে মাত্র আটজন পাইলটই বিমানে অবতরণের সক্ষম। ভুটানে আপনার জন্মদিন যাই হোক না কেন পালন করা হবে একই দিনে।
ভুটানের মানুষেরা এই নীতিতে বিশ্বাসী। তারা তাদের জন্মদিন পালন করে বছরের প্রথম দিনে, অর্থাৎ নববর্ষের দিন। তবে এর সত্যতা নিরূপণ করা সম্ভব হয়নি। ভুটানের স্থানীয় কোনো পুরুষ বা মহিলা বিদেশিদের বিয়ে করতে পারে না। যুবক যুবতীরা চাইলেও একাধিক বৈবাহিক আবদ্ধ হতে পারে, তবে সেটা অবশ্যই নিজের দেশের মধ্যেই। বিয়ের পর স্বামীরা সাধারণত স্ত্রীদের বাড়িতে গিয়ে উঠে, এটাই ভুটানের প্রাচীন রীতি। পুরুষদের বদলে মেয়েদের দেওয়া হয় সম্পত্তির ভাগ। ভুটানের কোন নাগরিকই রাস্তায় বা ফুটপাতে বাস করে না। ভুটানের কেউই ঘরবাড়িহীন নয়। ভুটানের অধিকাংশ মানুষের পেশা কৃষিকাজ হলেও তারা ফসল আদিতে কোন প্রকার সার, কীটনাশক বা রাসায়নিক পদার্থ ব্যবহার করে না। সে অর্থে ভুটানে শতভাগ বিশুদ্ধ খাবার মিলে। ভুটানের নারীদেরই ঘর কিংবা ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে দেখা যায়। তারা নারীর স্বাধীনতায় বিশ্বাসী।